ম্যাচুরিটি ডেভেলপ করবে। আমি তো আপনাকে ইঙ্গিতে বলেছি যে এই ধরনের আলোচনা অনেক রাজনৈতিক নেতাদের সাথে সেনা মাননীয় সেনাবাহিনী প্রধানের হয়েছে, কেউ তো এটা পাবলিকলি এনে এই ধরনের হাইপ তৈরি করে নাই, ঠিক আছে? হাসনাতকে বিভিন্ন জন জিজ্ঞেস করেছে যে আপনি এটা কেন করলেন, তিনি কাউকে বলেছেন যে উনি ইনসিকিউরিটি ফিল করে এটা করেছেন, কাউকে বলেছেন, আমি দেখেছি যে দুইজন ইউটিউবার বা তিনজন ইউটিউবারের একটা টক শোতে ওরা বলেছে যে হাসনাত কখন মানে তার যে কখন যেটাই কি করে সে তার ঠিক না, সে তার মনে হয়েছে এখন করা দরকার সে করেছে। তো সেজন্য আমরা এই জন্য আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক, এতদিন তারা ছিলেন ছাত্র জনতার কণ্ঠস্বর আকারে, এখন কিন্তু একটা রাজনৈতিক দলের সদস্য। রাজনৈতিক দলের সদস্যদেরকে অত্যন্ত বিবেচনা প্রসূত হতে হয়, অত্যন্ত চিন্তাশীল হয়ে কাজ করতে হয়। আমি এই জন্য আমাদের দলের মধ্যেও আমাদের দলের মধ্যেও আপনারা জানেন ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য নিয়ে আগেও একটা কথা আলোচনা হয়েছিল। আমরা কিন্তু আমাদের দলের ভেতরে ব্যারিস্টার ফুয়াদকে আমরা শোকজও করেছিলাম। বিজয় দিবসের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অন্য সময়ে করার একটা বক্তব্য উনি রেখেছিলেন, পরে উনি আমাদের দলের কাছে ক্লারিফিকেশনও করেছেন যেটা ওনার ব্যক্তিগত অভিমত ছিল এবং এটার উনি কিছু ব্যাখ্যাও দিয়েছেন। সুতরাং আমি মনে করি রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য অনেক বেশি সতর্কতার সাথে, দায়িত্বশীলতার সাথে দিতে হবে। এটা আমি নতুন রাজনীতিবিদ যারা হয়েছে, আমাদের ভাই বন্ধু এবং আমাদের এই অবিস্মরণীয় মুক্তি আন্দোলনের নেতা তারা, তাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে আপনার মাধ্যমে। জি, এককভাবে কারো পক্ষে সম্ভব না, এককভাবে সম্ভব না। আমি আপনাদেরকে এই যে বললাম যে সিরিয়াস ইস্যু না, বাট শোনা কথা একটা বলছি, শোনা কথা, শোনা কথা হিসেবে বলছি, কিন্তু আবার এটাকে আবার পেপারে লিখে দেন না। আমরা একটা শোনা কথা শুনেছি যে প্রফেসর ইউনূস সেনাবাহিনীকে বলেছেন আপনারা চালাইতে পারলে আপনারা চালান, নিয়ে যান। সেনাবাহিনীর সিনিয়ররা বলেছেন যে না, দেশের এই পরিস্থিতি, এই দেশ আমাদেরকে চালানো সম্ভব না। এ দ্বারা কি বোঝা যাচ্ছে? এই পরিস্থিতিতে দেশ এককভাবে কারো পক্ষে চালানো সম্ভব না। আমরা কিন্তু ডক্টর ইউনূসকে বলেছি যে আপনি একটা ভুল করেছেন, শুরু থেকে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় না করে দেশ চালাতে চাইছিলেন, সেই কারণে আজকে অনেক জটিলতা তৈরি হয়েছে। তিনি সেটা অনুভব করেছেন এবং যার কারণে আজকে একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করা হয়েছে। আমরা বলছি যে এককভাবে কোনো পলিসি দিয়ে এই রাষ্ট্র এখন চলবে না। সেনাবাহিনী প্রধান কিন্তু বলেছেন যে ওনার মাত্র তিরিশ হাজার ফোর্স আছে, যাদেরকে পাঠাতে হবে আর আঠাতে হবে। উনি নিজেই বলেছেন যে আমরা কিন্তু we had, কি বলেছেন উনি, উনি বলেছেন আমরা কিন্তু ক্লান্ত হয়ে গেছি, we had enough last seven months, ওনার বক্তব্যটা এরকম ছিল। সো এখানে আমরা তো বুঝতে পারছি পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, আর্মি দিয়ে এককভাবে দেশ চলবে না। আর্মিকে লাগবে, জনগণের সহযোগিতা লাগবে, রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধতা লাগবে। ইভেন আমি বলছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক শক্তি হিসেবে তার আমরা চাই তার শুভবুদ্ধির উদয় হোক, আমরা চাই যে সে তার ফ্যাসিস্ট চরিত্র বর্জন করে তওবা করে সে ভুল বুঝে সে আসুক, তাহলে এই দেশটাকে অড়া যাবে, নাহলে সবাই কিন্তু আমাদের এই দেশ আমরা রক্ষা করতে পারবো না। এবং দেশ রক্ষা না হলে এখানে কেউ আমরা মানে সঠিকভাবে শান্তিমতভাবে থাকতে পারবো না। এই জন্য আমি বলছি সবার সহযোগিতা লাগবে, এককভাবে কেউ পারবে না। শেষ।